বাবা জীবিত মা জীবিত মুসলমান বাপমার ঘরে ঘুমায় অথচ কত বড় জানোয়ার এটা এটা তো আস্থা জানোয়ার এ তো মানুষের বাচ্চা না এটা তো আস্থা জানোয়ার এটা তো একটা চতুর্শ জানোয়ার ছাড়ার কিছু জন্তু ছাড়ার কিছু মুসলমানের বাচ্চা কেমনি এতদিন আল্লাহকে ভুলে থাকে তিরিশ বছর মানুষের মিথ্যা বলে একজন মুসলমান বুঝি তিরিশ বছর সুদ খান কি বলেন বলে তিরিশ বছর আপনার ঘরের নাচ গান চলবে প্রতিদিন নর্থ কি নাচবে টেলিভিশন নাটক সিনেমা চলবে আহা আখেরাতের কথা কোনোদিন মনে পড়বে না কোনদিন কি বলবেন না যে এগুলা গুনা তিরিশ বছর লাগাতার মিথ্যা বলবেন গালি দিবেন ওজনে কম দিবেন এ কেমন জিন্দিগি বাবা ষাট বছর বয়স এখনো বিড়ি সিগারেট খান কতদিন পরে মনে পড়বে খবর ষাট বছর বয়স কথায় কথায় গালি দেন কত বছর পরে মনে পড়বে কবর ষাট বছর বয়স চা দোকানে বসে বসে রঙিন টেলিভিশনে নর্তকের নাচ দেখেন তাহলে আরো কত বছর পরে মনে পড়বে আপনি মরবেন ইনসাফের কথা কন বিচারের কথা এখনো মরার সময় হয় নাই এখনো ফল পাকে নাই এখনো হায়াত শেষ হয় নাই দুনিয়া আরো ভোগ করবেন না তাইলে আপনি তাইলে মরবেন না চাচা আহা বাফ কে আপনি বলেন আলমিয়া নিলিল্লাদিনা আমানু অন্তক্ষাকুলু বুহ্লি দিক্রিল্লা রব্বুল আলমিন বলেন মোমেন ইমানদার আমি আল্লাহর ভয়ে আমার স্মরণের জন্য আমার জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় হয়নি আলম আজও কি হয়নি বান্দা আজ অনেক দিন হয় আমারের সেচদা দেওয়া তাহলে কি বান্দা আর কোনোদিন সেজদা না আল্লাহ ডাক দিয়ে বলে বান্দা তাহলে আর কোনদিন বুঝি হালাল খাইবে না আমি যে তোমার জন্যই জান্নাত বানিয়েছিলাম কেমনে প্রত্যাখ্যান করে দিলা শুধু এইটুকু দুনিয়া পেয়েই কেমনে খুশি হয়ে গেলা এটুকু দুনিয়া তো আমি জন্তু জানোয়াররাও খাওয়াই এটুকু দুনিয়া তো আমি কাফের বেঈমানকেও খাওয়াই সামান্য এটুকু দুনিয়া নিয়েই খুশি হয়ে গেলা অনন্তকালের আখেরা তাইলে দিবানা বলে না অল্প সময়ের জন্য দুনিয়া খেয়ে নাও দুনিয়া ভোগ করে নাও ইন্নাকুম মুজিরিমুন শুধু কেবল মনে রাই তুমি কিন্তু নাফরমান খাও নাস্তা খাও রাতের খানা খাও শুধু বান্দা মনে রাইখো ফজরের নামাজ ও পড়াই নামাজ নামাজও পড়ো নাই খাও বান্দা খানা দুনিয়া আমি আটকাবো না শুধু মনে রাইখো আমি হাসরের ময়দানে কিন্তু ছাড়বো না